যখন এদেশের cinema ভক্তরা শাকিব-খান অভিনীত তাণ্ডব নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে, তখন শাকিবকে দেখা গেল ব্যস্ত সময় পার করছেন পরিবারের সঙ্গে। শাকিব-খান নিজের ছেলে আব্রাহাম খান জয়ের সঙ্গে পার করছেন এই সময়টা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাকিব-খান মুখে মাস্ক পরে ছেলের সাথে একটি শপিং মল থেকে বের হয়ে গাড়িতে উঠছেন, সঙ্গে রয়েছেন অপু বিশ্বাস। ভিডিওটি সম্পর্কে বিশদে জানা যায়, শাকিব-খান তার সন্তান আব্রাহাম খান জয় ও অপু বিশ্বাস একই রকমের মাস্ক পরে গাড়িতে উঠছেন। গাড়ির সামনের আসনে শাকিব ও আব্রাহাম বসেন, পেছনে ওঠেন অপু বিশ্বাস। জয়ের হাতে ছিল একটি ব্যাগ। ভক্তরা ভিডিও করতে শুরু করলে অপু বিশ্বাস ঘুরে হাসেন, তবুও শাকিব-খান দ্রুত গাড়িতে উঠে বসেন। তারা ছেলের জন্য কেনাকাটা করতে এসেছিল। এই viralvideo নতুন করে গুঞ্জন উস্কে দিল। অনেকেই প্রশ্ন করছেন, তবে কি এই দুজন ফের এক হচ্ছেন? তবে শাকিব খানের একটি সূত্র বলছে, এমনটা হতেই পারে। শাকিব-খান তার দুই ছেলেকে খুবই পছন্দ করেন, ছেলে অন্তপ্রাণ তিনি। তাই আজ অপু বিশ্বাসের সঙ্গে দেখা গেলে কাল হয়তো bubly র সঙ্গেও দেখা যাবে।